হ্যাঁ, ঠিকই দেখছো, এটা হচ্ছে ভোলা মাছ। আজকে আমি রান্না করছি ভোলা মাছ। তো মাছটার নাম কিন্তু ভোলা। খেলে যে ভুলে যেতে হবে সব কিছু, সেটা কিন্তু একদমই না, আরও বরঞ্চ ভুলে যাওয়া জিনিস মনে পড়ে যাবে, জানো তো। তো যাই হোক, ভোলা মাছ রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়া মাত্রেই দেখো নুন হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছি। তো মাছগুলো তো একটু ভালো করে ভাজতেই হবে, আর যেহেতু এটা হচ্ছে নোনা মাছ, ভোলা মাছ মানে নোনা মাছ, খুব নুনের পরিমাণটা কম দিতে হয়, তা না হলে নোনতা নোনতা মানে মাছের ভিতরে বেশি পরিমাণে নুন ঢুকে যায়, খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো চলো, আমি তো আজকে ভোলা মাছ রান্না করছি, আর কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, বলতে না বলতেই চলে এসেছে চিকেন। তো যাই হোক, আমি এখন দেখো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো, সেই জন্য সব মশলা এর মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। তো যাই হোক বন্ধুরা, জানো তো এইভাবে ম্যারিনেট করে রাখার পরে মাংসটা রান্না করলে কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগে, মানে অন্যরকম টেস্ট লাগে। আমি এর আগে কিন্তু মানে মশলা কষিয়ে তারপরে মাংস দিতাম। তো যাই হোক, এই কয়েকবার রান্না করছি এরকমভাবে, এটাই খেতে ভালো লাগছে, তাই ভাবছি এখন থেকে এরকমভাবেই রান্না করব। তো আমি ম্যারিনেট করে ভালো করে আর কি ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে ঢাকা দিয়ে রাখলাম। রাখার পরেই দেখো আমার ভোলা মাছের ঝালটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, মানে কাঁচা বলতে আর কি ভাজা করে দিয়েছি, আর দিয়েছি অল্প একটু সর্ষে, সর্ষে বাটা দিয়ে আর কি ভোলা মাছের ঝালটা করেছি। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার দেখো চলে এসেছি আবার মাংস রান্না করতে। মাংস রান্না করার জন্য আলুটাকে তো আগে ভালো করে ভেজে নিতে হবেই। তো ভালো করে লাল লাল করে আলুটাকে ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি মানে চিকেন ম্যারিনেট করে রাখাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাংসটা বেশ সুন্দর করে আর কি কষানো হয়ে গেছে। আর মাংসটা কিন্তু আমি একদম ঝোল করব না, কষা কষাই রাখবো, ঝোল খুব একটা ভালো লাগছে না। কষা মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো ভিডিও করতে করতে মানে ওই যে ভাপটা উঠছে ক্যামেরাতে এসে লাগছে, আর ওরকম ক্যামেরাটা মাঝে মাঝে যে ঝাপসা হয়ে যাচ্ছে, তারপরে আবার ঠিক হয়েও যাচ্ছে। তো যাই হোক, রান্নার ভিডিও শ্যুট করতেও কিন্তু খুবই কষ্টকর, কারণ এক হাত দিয়ে আমি ক্যামেরাটা ধরে আছি আর এক হাত দিয়ে নাড়াচাড়া করছি, মানে কি বলবো, ট্রাইপড না থাকার কারণে আমার খুবই অসুবিধা হচ্ছে ভিডিও শ্যুট করতে। তবুও আমি তোমাদের জন্য একটু কষ্ট করে ভিডিও শ্যুট করে নিচ্ছি। তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে খুবই ভালো লাগে। মোট কথা আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, কেন আমি জানি না। তো যাই হোক, আমি কিছু করতে পারি আর না পারি, আমি এরকম ভিডিও করেই যাব। তবে এক আধ দিন ভিডিও দিতে না পারলে তোমরা এটা ভেবো না যে আর করবো না, অবশ্যই পরের দিন আবার ভিডিও দেবো। তো যাই হোক, ভালো করে দেখো ভালো হয়ে গেছে। এবার এই মানে মাংসটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
তারপরে দেখো আমি চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়, বেশ জমিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। নেওয়ার পরে চলে এসেছি চা করতে। আজকে যেহেতু বরমশাই বাড়িতে রয়েছে সেই জন্য সন্ধ্যাবেলায় তো চা করতেই হবে। আর সন্ধ্যাবেলায় আমরা সত্যি কথা বলতে বাড়িতে কেউই চা খাই না, আমাদের বাড়িতে সকালবেলা একবারই চা হয়। আর আমার শ্বশুরমশাই বাড়িতে থাকলে পাঁচবার চা হয়, আর বরমশাই বাড়িতে থাকলে অতবারই চা করতে হয়। তো আজকে ও সন্ধ্যাবেলাতে বললো চা করতে, মানে আজকে বলতে প্রত্যেক দিন যখনই থাকে তখনই সন্ধ্যাবেলা চা করতে হয়। আর আমি চলে এসেছি বরের আবদার মেটাতে চা করতে। তো শুয়েছিল, ঘুম থেকে উঠে আগে মানে চোখ মুছতে মুছতেই বলছে চা করে নিয়ে আসো। আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে মানে একটু আদা দিয়ে চা করলাম, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, দুজনেরই ঠান্ডা লেগেছিলো, সেই জন্য একটুখানি মানে চা আদা দিয়ে চা করলাম। আর এই ভিডিওটা আমার অনেক দিনের গ্যালারিতে ছিল, আজকে তোমাদের সাথে পোস্ট করছি। তো যাই হোক, চা রেডি হয়ে গেছে, স্টিভ ঘোরাঘুরি করছে, মা সেলাই করছে, ঠাকুমা দেখো পুজো করছে, মানে সন্ধ্যার পরে যে পুজোটা করা হয় সেটাই পুজো করছে। আর আমি এই যে চা নিয়ে চলে এসেছি, আমার বরমশাইকে দেখাতে পারবো না, ও আমার ভিডিওতে আসতে চায় না। আর এখন খালি গায়ে ঘুম চোখে বসে আছে, সেজন্য তো মোটেও দেখাতে পারবো না। সন্ধ্যাবেলায় আমরা দুজন তো চা খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই, টাটা, আজকের মতো এই পর্যন্ত।